আজকের রেসিপিটা দেখে আপনারা সবাই বলতে পারেন যে ডালের আবার রেসিপি দিতে হয়, ডাল রান্না তো সবাই পারে। আসলে ঠিক তাই, ডাল রান্নাটা খুবই সহজ এবং সিম্পল, আমরা সবাই ডাল রান্না করতে পারি। তবে আমি ডালটাকে আজকে একটু অন্যরকমভাবে রান্না করার চেষ্টা করছি। আশা করছি সবাই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওটাতে আমি রেসিপি আকারে কিছু বলছি না, আমার ঘরে যা যা ছিল তা দিয়েই আমি ডাল রান্নাটা করেছি। এই ডালটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো, কারণ এতে রয়েছে ডিম, ডাল, আলু, টমেটো, যার মধ্যে পুষ্টিগুণ একদম ভরপুর। যারা অনেকে আছে সবজি খেতে চায় না, আবার ডাল খেতে চায় না, তাদের জন্য আমি মনে করি এই রেসিপিটা একদম পারফেক্ট। আমি এখানে যা যা দিয়েছি আপনারা চাইলে আরও অন্যান্য সবজি ব্যবহার করতে পারেন। আর স্পেশালি এই ডালটা ভাতের চেয়ে রুটি এবং পরোটা দিয়ে খেতে বেশি মজা লাগে। আমি জানি না আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে, বাসায় একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ডাল রান্না প্রায় শেষের দিকে। এখন আমি ডালের মধ্যে ভেজে রাখা ডিম এবং কাঁচামরিচ ফালি দিয়ে একটু নেড়ে ছেড়ে নিব। সব কিছুর স্বাদকে দ্বিগুণ করার জন্য ধনিয়া পাতা তো দিতেই হবে, তার জন্য এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এমন এমন নতুন রেসিপি পেতে ব্লগ বাই জলিস মমের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।